ফু দিয়ে খেতে হচ্ছে গরম রুটি, ফু দিয়ে খেতে হচ্ছে।
হুম।
আর সবজিটা দেখো, খেয়ে দেখো কিরম হয়েছে সবজিটা।
ঠিক আছে।
নুন ঝাল সব ঠিক আছে?
হুম।
আচ্ছা, কাঁচা পেঁয়াজ দিয়ে গরম গরম রুটি।
আজকে সন্ধে আরতি দিয়ে ঠাকুরের সন্ধেবাতি দিয়ে দেওয়াটা নিয়ে ভিডিওটা করলাম, সেটা দিয়ে আমি শুরু করলাম। আমি অঞ্জলি পৃথিবী। তো আজকে সন্ধেবেলাতে যে সন্ধে পুজো দিচ্ছি সেই ভিডিওটা আমি তুললাম এবং রাতে কি dinner করব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সন্ধেবেলা টিফিন কি খাবো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন এবং আপনারা আমার পাশে থাকুন, আপনারা একটু সাহায্য করুন আমাকে, পাশে থেকে আমাকে ভিডিওটা দেখে সম্পূর্ণ দেখে আমাকে সাহায্য করুন আর দেখতে থাকুন ভিডিওটা। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটা শেয়ার করে দেবেন। ধূপ দেখাচ্ছি, এদিকে একটা টেবিল ওদিকে একটা টেবিল আছে, ঠাকুর অনেকগুলোই আছে আমার। এই টেবিলেও অনেকগুলো ঠাকুর, ওই টেবিলেও অনেকগুলো ঠাকুর। তো সেই সব ঠাকুরগুলোকে আমি ধূপ দেখালাম এবং বাইরে একটু দেখিয়ে দিলাম। দেখিয়ে দিয়ে এসে ধূপটা আমি এখানে লাগিয়ে শাঁখ বাজাবো। ধূপটা দেখানো হয়ে গেল। এবারে আমি ধূপটা রেখে দিয়ে আমি শাঁখ বাজাবো। এই শাঁখ বাজানোরও একটা এ আছে, সন্ধেবেলা শাঁখ বাজানোটা। তো ঠাকুরকে শাঁখ বাজানো হয়ে গেল। এবারে একটু নমস্কার করে নিচ্ছি। আজকের মঙ্গলবার, সেটা আমি বলতে ভুল করেছি, এতক্ষণ বলা হয়নি। আজকের মঙ্গলবার, তো এইটা আমি ঠাকুরকে নমস্কার করছি। এদিকে একটা টেবিলে যে ঠাকুর রাখা আছে, ওদিকে একটা টেবিলে যে ঠাকুর রাখা আছে, সবাইকে আমি আমার নমস্কার জানালাম এবং আমার যে মনোকামনা, যেটা আমার ইচ্ছা, যেটা আমার ঠাকুরের কাছে আবদার, সেটা আমি ঠাকুরের কাছে আমি চাইলাম। তো নমস্কার করছি, নমস্কার করে নিয়ে আমি যাব। আমার বরমশাইও এসে গেছে সন্ধেবেলা, বসে আছে, দেখি ও কি খাবে।
এই যে আমার বরমশাইয়ের কাছে গেলাম মুড়ি নিয়ে, মুড়ি,
মুড়ি খাবে তো? না, খোলো, ওর মধ্যে মোয়া আছে,
হ্যাঁ মুড়ির যে যাতে করে মুড়ি খাবো সেই মুড়ির জায়গাটা দিলাম।
মোয়াটা সরাও।
ওখানে মোয়া রাখা আছে, ঠাকুরের প্রসাদ, দুপুরবেলা যে প্রসাদ দিয়েছি মোয়া, সেই মোয়া রাখা আছে
আর এই মুড়ি, ঠিক আছে, মুড়ি
মোয়া খাবে তো?
আর মুড়ি।
পরে দেখছি, ভাবছি তুমি মুড়ি দিয়ে মোয়া দিয়ে খাও, ঠিক আছে? সন্ধ্যের টিফিন এইটাই, আর কিছু তো তুমি খেতে পাচ্ছ না, তোমার তো শরীর খারাপ, এ খারাপ, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, মোয়া দিয়ে খাও।
হুম
আর কি, আর দেখো আর কি খাবে না খাবে। আর তো গুড় আছে, হ্যাঁ গুড় আছে, গুড় দিচ্ছি, দাঁড়াও গুড় দিচ্ছি। নাও পাটালি, পাটালি খোলো, পাটালি খোলো, পাটালি দিয়ে আর মোয়া দিয়ে মুড়ি দিয়ে খাও, ঠিক আছে? ঢালো। আমি এবারে সব ওদিকে সব গুছিয়ে আসছি, লাইট ফাইট নিভিয়ে সমস্ত কিছু সব।
হুম।
সন্ধ্যের টিফিন এবার রাতে কি খাবো সেটা পরে দেখছি, এখন তো সন্ধ্যের টিফিনটা হোক, তাই তো?
হ্যাঁ।
<laughs> কি পাটালি?
হুম।
হ্যাঁ পাটালি বার করো। পাটালি দিয়ে, তাল পাটালি দিয়ে, কিন্তু এটা তাল পাটালি তো, তাহলে
না না, পাটালি গুড়, নট তাল পাটালি।
ও আচ্ছা, এটা শুধু পাটালি। আচ্ছা আচ্ছা, তাল পাটালি এখন পাবে না, তাই তো?
না,
এখন এমনি পাটালি।
বর্ষাকালে তাল পাটালি।
কিন্তু তাও মুড়ি দিয়ে যখন খাই ভালোই লাগে, মুড়ি দিয়ে খেতে ভালোই লাগে পাটালি দিয়ে। আর টিভি দেখতে দেখতে চলো তাহলে আমি কাজ ওগুলো ওদিকে একটু কাজটা গুছিয়ে আসি।
হুম।
হ্যাঁ তুমি গুড় বার করো আর একটু, এসে বসে টিভিও দেখি আর গুড় মুড়ি খাই আর মোয়া খাই, জয়নগরের মোয়া খাই, ঠিক আছে? আর একটু বার করো, তুমি তো অল্প বার করেছো গুড়।
করছি, দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, ওই হাতে মুখে দিলে আবার ওই হাতটাই তুমি দিয়ে বার করছো?
না না, দাঁতে এই আঙুলটা।
হ্যাঁ ওই তো, ওইটাই তো ওই কথা বলছি, দেখ। আরে আমি কি দিয়ে খাবো তাহলে, ওইটুকু থাক বলে।
আরে আমি আমি মোয়া দিয়ে খাবো মুড়ি।
আচ্ছা ঠিক আছে, রাখো, আমি এসে আমি দেখছি, রাখো রাখো, ঠিক আছে।
তো আমি ঠাকুরের এবারে লাস্ট আমি একটু ভিডিও তুলে নিচ্ছি দূর থেকে। এখনও পর্যন্ত লাইট জ্বলছে, সন্ধে দেওয়া দিয়েছি, সেই লাইট জ্বলছে, সেগুলো সব চারিদিকে কোথায় চারিদিকে আমি মানে বাইরে ঘরের বাইরেও লাইট জ্বলছে, সেইগুলো সব নিভাবো। লাস্ট ভিডিওটা করে নিলাম।
এখন তো এই টিফিন হলো, রাতের বেলা কি গাজর, বিনস, কড়াইশুঁটি, পেঁয়াজ দিয়ে একটা স্যুপ টাইপের করে দেবো? হ্যাঁ,
হ্যাঁ, শীতের সময়
কেননা শীতের সময় ওই গরম গরম রুটি আর ওই গরম গরম স্যুপ টাইপের গাজর, বিনস, ক্যাপসিকাম দিয়ে সেদ্ধ, কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো, ঠিক আছে?
আর ওই গরম গরম স্যুপ। হুম। হ্যাঁ।
এই যে যা কথা হলো যে এইরকম আমি এই সবজিগুলো দিয়ে একটা স্যুপ তৈরি করব। আলু দিয়ে দিয়েছি, বিনস দিয়েছি, গাজর দিয়েছি, কড়াইশুঁটি দিয়েছি, আর কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। এগুলো আমার ভীষণ ভালো লাগে শীতকালে, আমি এরম খেতে ভীষণ ভালোবাসি। আমার বরমশাইও খেতে ভীষণ ভালোবাসে। এর মধ্যে আবার চিংড়ি মাছ দিয়ে দিলে আরও দারুণ। আগে তো খেতাম আমরা, চিংড়ি মাছ দিয়েও খেতাম। তো এগুলো সব কেটে বেছে রেখে এগুলো ভালো করে ধুয়ে শুকনো করে রেখেছি। এবারে আমি ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে আমি ওইগুলো সব দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজটা এখনও দিইনি, দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, আর একটু আটার গুঁড়ো ছড়িয়ে দিলাম। তাই ভালো করে আমি নেড়ে দিলাম, আর একটুখানি লঙ্কা দিয়ে দিলাম, অল্প ঝাল দিয়ে দিলাম। দিয়ে এবারে যে পেঁয়াজটা রয়েছে এবারে নেড়ে চেড়ে নিচ্ছি, জলটা গরম হোক, জলটা গরম হলে তারপর পেঁয়াজটা আমি দেবো। এরকম করে শীতকালে খেতে আমার ভীষণ ভালো লাগে। এই যে পেঁয়াজটা, কাঁচা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজটা দিয়ে আমি এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এটাকে আমি সেদ্ধ হতে দেবো এই জলের মধ্যে। আর আটা দেওয়ার অর্থ হচ্ছে একটুখানি বেশ একদম পাতলা থাকবে না, একটু সামান্য হালকা গাঢ় গাঢ় হবে, হ্যাঁ, খেতেও ভালো লাগবে। এই যে একটুখানি ঝোল ঝোলও করবো, এটা আগে সেদ্ধ হোক, এটা জলটা কমে এসছে, পরে আমি শেষে আবার একটু জল দিয়ে দেবো। এখন এটা সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। কিছুই না, শুধু একটুখানি নুন, লঙ্কা আর একটু আটার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। নামাবার আগে আর একটু জল দিয়ে, অল্প একটু জল দিয়ে ফুটিয়ে নেবো, ব্যাস। আর তার সাথে গরম গরম রুটি তো চমৎকার। তো আমার আজকে রাতের খাওয়ার মানে dinner কীরকম লাগলো আপনাদের?
ফু দিয়ে খেতে হচ্ছে গরম রুটি, ফু দিয়ে খেতে হচ্ছে।
হুম।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, ও যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর সবজিটা দেখো খেয়ে দেখো,
আপনারা পাশে থাকুন আমার, এটাই আমার কামনা। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই আমার কামনা। ভালো থাকুন, ধন্যবাদ।
কাঁচা পেঁয়াজ দিয়ে।
আপনারা দেখতে থাকুন, এরমভাবে ভিডিও আমার দেখতে থাকুন। আপনারা দেখলে আমি উপকৃত হব এবং একটা ভালো লাগলে লাইক করে দেবেন।